কোরবানির ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে মন্দিরা চক্রবর্তী ও Arifin Shuvo অভিনীত সিনেমা নীলচক্র। সিনেমাটি চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে you grade certificate পেয়েছে। চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড থেকে you grade certificate পাওয়ার অর্থ এই সিনেমা সব বয়সের দর্শকই উপভোগ করতে পারবেন। সিনেমাটির you grade পাওয়ার তথ্য সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন সিনেমাটির পরিচালক মিঠু খান। সিনেমাটি প্রসঙ্গে নির্মাতা মিঠু বলেন, ছবিটির ভিএফএক্স এর কিছু কাজ অসম্পূর্ণ থাকায় ঘোষণা দিয়েও প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি দিতে পারেনি। এবার আমরা ঈদের জন্য পুরোপুরি প্রস্তুত, শিগগিরই আনুষ্ঠানিক প্রচারণায় নামব। নাজিমুদ্দৌলা ও মিঠু খানের চিত্রনাট্য ও কাহিনী বিন্যাসের নীলচক্র সিনেমায় দেখা যাবে প্রযুক্তির কল্যাণে নতুন প্রজন্ম যেমন সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তেমনই পা দিচ্ছে নানান ফাঁদেও। সেই গল্প নিয়েই নির্মিত হয়েছে সিনেমাটি। ফিল্ম ফায়োস প্রোডাকশন প্রযোজিত ও ফিল্ম লাইফ প্রোডাকশন নিবেদিত এই সিনেমায় Arifin Shuvo ও মন্দিরা চক্রবর্তী ছাড়াও আরও অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, দীপান্বিতা মার্টিন, শাহেদ আলী, টাইগার রবি, মনির আহমেদ শাকিল, প্রিয়ন্তী উর্বি, মাসুম রেজওয়ান ডলার প্রমুখ।